বাংলাদেশের আগে পাকিস্তান যখন করা হলো তখন পাকিস্তানে আসলে এই ক্ষমতা কার কাছে থাকবে এটা আসলে একটা প্রশ্ন হয়ে দেখা যায়। প্রশ্ন হয়ে দেখা যায় ধরেন আপনার পঞ্চাশ সালে বাংলাদেশে মানে পঁয়ত্রিশের পরে আপনার এখানে ছয়চল্লিশে পাকিস্তানের আর ব্রিটিশ কাঠামোর মধ্যে ছয়চল্লিশে নির্বাচন হচ্ছে শেষ নির্বাচন। ছয়চল্লিশে যখন নির্বাচন হচ্ছে তখন এটা ঠিক হয়ে গেছে যে আসলে এই দুইটা ডোমিনিয়নে বা ভাগ হয়ে যাবে, মানে একটা ভারত হবে এবং একটা পাকিস্তান হবে, তারা কিভাবে চলবে এইটা নিয়ে তখন আইন করা হচ্ছে। এবং সে আইনে বলা হচ্ছে যে এই দুইটা দেশ ইচ্ছা করলে পঁয়ত্রিশ সালের সংবিধান যেটা ভারত আর ব্রিটিশরা বানাইছিল সেটা দিয়ে চলতে পারে, তারা চাইলে এটাকে সংশোধন করে তাদের মতো নিজেদের মতো করে করে নিতে পারে, অথবা তারা নতুন করে বানাইতে পারে। এবং সেটার জন্যে যেই নির্বাচন ছয়চল্লিশ সালে হয়েছিল সেই ছয়চল্লিশের নির্বাচনের অধীনে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করা হয়েছিল। আপনাদেরকেও এখানে একটু বলি, অন্যভাবে নিয়েন না। আমাদের এখানে দুই ধরনের নির্বাচনের ব্যবস্থা আছে। একটা নির্বাচন হচ্ছে এটাকে বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অথবা গণপরিষদ অথবা সংবিধান পরিষদ, আপনি যে নামেই বাংলায় বলেন। ইংরেজিতে এটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। তারা কনস্টিটিউশন তৈরি করবে, জনগণ ভোট দিয়ে তাদেরকে আসলে এই ক্ষমতাটা দেয় যে তারা একটা কনস্টিটিউশন তৈরি করবে। আর আরেকটা নির্বাচন আমরা করি যে জাতীয় পরিষদ বলি কিংবা আসলে ন্যাশনাল অ্যাসেম্বলি বলি কিংবা পার্লামেন্ট বলি, যে যারা নির্বাচিত হবে তারা আসলে সরকার গঠন করবে। তো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনের মধ্যে উদ্দেশ্যের একটা পার্থক্য আছে এবং গঠনগত একটা পার্থক্য আছে। যাই হোক, ছয়চল্লিশে যে নির্বাচন হয় সেই নির্বাচনের পরে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হয় সেই অ্যাসেম্বলি থেকে পাকিস্তানের সংবিধানটা কীরকম হবে তার জন্য কতগুলো এই যে মূলনীতির কথাটা বললেন আমাদের মনির উদ্দিন, পাকিস্তানের সংবিধানের একটা মূলনীতি প্রণয়ন কমিটি করা হয় এবং সেই মূলনীতি প্রণয়ন কমিটি যে মূলনীতিটা প্রণয়ন করেন তারা যে মূলনীতিটার কথা বলে পূর্ব পাকিস্তানের মানুষ, তখন এটা পূর্ব পাকিস্তান হয় নাই, পূর্ব পাকিস্তান হচ্ছে উনিশশো ছাপ্পান্ন পরে, ছাপ্পান্নতে, তখন এটা হচ্ছে পূর্ব বাংলা। তো পূর্ব বাংলার মানুষেরা আসলে এই মূলনীতির বিরুদ্ধে একটা সর্বদলীয় কনভেনশন করে উনিশশো পঞ্চাশ সালে এবং সেইখান থেকে ওই মূলনীতির বিপরীতে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতৃবৃন্দ আরেকটা মূলনীতি ঘোষণা করে। তার মানে আমি কথাটা বলছি এরকম যে আসলে পাকিস্তানের শুরু থেকেই পাকিস্তানের সংবিধান নিয়ে এক ধরনের সংকট কিংবা এক ধরনের বিরোধিতা কিংবা এক ধরনের রাজনীতি শুরু হয়। এই পার্টগুলি আমাদের হিস্ট্রিতে খুব একটা আলোচনা হয় না। আমাদের যে আসলে স্বাধিকারের লড়াইয়ের কথা বলা হয় ভাষার লড়াই থেকে শুরু হয়, কিন্তু উনিশশো পঞ্চাশ সালে আসলে যে আমরা একটা আলাদা মূলনীতি করে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা শুরু করি সেই কথাটা আসলে আসে না। যাই হোক, তো উনিশশো পঞ্চাশের এই মূলনীতি অ্যাকসেপ্টেড হয় না, মানে বিরোধিতার পরেও ধরেন একটা মূলনীতি তৈরি করা হয় এবং এটা কম্প্রোমাইজ করে করা হয়। বগুড়ার মোহাম্মদ আলী বলে একজন গভর্নর ছিল পাকিস্তানের, আপনারা মোহাম্মদ আলী এই নামটা জানতে পারেন, এবং বগুড়ার মোহাম্মদ আলীর ফর্মুলা আছে একটা। পাকিস্তানের যখন আসলে পুরোটা গঠিত হয়, এটা তো আরেকটা অদ্ভুত ব্যাপার, সেটা নিয়ে এত আলাপের মধ্যে আমি যাব না, একটা শেষ করে সংক্ষেপে। সেটা হচ্ছে পাকিস্তানে তো পূর্ব পাকিস্তানে মানুষ অনেক বেশি ছিল, ভোটারও বেশি ছিল, পশ্চিম পাকিস্তানে পরিমাণ সংখ্যায় পরিমাণ তারা কম ছিল। তা এখন পাকিস্তান কিভাবে পরিচালিত হবে, মানে সংখ্যার ভিত্তিতে পাকিস্তানের আসলে আসন কিভাবে হবে, এটা কি আসলে সংখ্যার ভিত্তিতে কোনভাবে হবে, পাকিস্তানের সংবিধান কিভাবে হবে, এটা কি পশ্চিম পাকিস্তান থেকে পরিচালিত হবে নাকি পূর্ব পাকিস্তান থেকে হবে, এগুলি নিয়ে এক ধরনের গভর্নর জেনারেলের ক্ষমতা কার কাছে থাকবে, রাষ্ট্রের ক্ষমতা আসলে কার কাছে কেন্দ্রীভূত হবে, এইটা নিয়ে যে টানাপোড়েন ছিল, এই টানাপোড়েনের আসলে একটা সমাধান করার চেষ্টা করা হয়। বগুড়ার মোহাম্মদ আলী তখন একটা ফর্মুলা দিয়ে বলেন যে আসলে দুইটা ইউনিটে আসলে পাকিস্তানকে ট্রিট করা দরকার। পূর্ব পাকিস্তানের যত ভোটারই থাকুক, পূর্ব পাকিস্তানের যত মানুষই থাকুক, তারা পূর্ব পাকিস্তান হচ্ছে একটা ইউনিট, আর পশ্চিম পাকিস্তানের যে চারটা প্রভিন্স ছিল তখন, চারটা প্রদেশ, এই চারটে প্রদেশ মিলে একটা ইউনিট। তার মানে আমাদের এখানে তিনশো সিট হলে ওদের এখানে তিনশো সিট, এই চারটা মিলে, বা তিনশো সিটের মধ্যে আমাদের এখানে দেড়শো সিট হলে ওদের এখানে দেড়শো সিট, এইরকম। এটাকে বলা হয় সংখ্যা সাম্য নীতি। সংখ্যার মধ্যে যাই থাকুক না কেন এটাকে সাম্যের মধ্যে দিয়ে ওনারা বললেন এটা সংখ্যা সাম্য, পূর্ব পাকিস্তান এক ইউনিট, পশ্চিম পাকিস্তান এক ইউনিট। এইটার মধ্যে দিয়ে আসলে নির্বাচন ছাপ্পান্ন সালে যখন সংবিধান করা হয় তখন এটার আরেকটা ফর্মুলা বের করা হয়। তারা বলেন যে আসলে পশ্চিম পাকিস্তানে যদি প্রেসিডেন্ট হয় তাহলে পূর্ব পাকিস্তানে প্রধানমন্ত্রী হবে, পূর্ব পাকিস্তানে যদি প্রেসিডেন্ট হয় পশ্চিম পাকিস্তানে প্রধানমন্ত্রী হবে, এবং তাদের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকবে, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটু ক্ষমতার ভারসাম্য থাকবে। সেই আলাপের যেটা ধরেন ঘটলো ছাপ্পান্ন সালেই ক্ষমতার একটু ভাগবাটোয়ারা করা হবে এই প্রস্তাব দেওয়ার কারণে আটান্ন সালে আইয়ুব খান ধরেন এই কনস্টিটিউশন ফেলে দিলেন। উনি বললেন যে এগুলি চলবে না, এরকম কোনো পূর্ব পাকিস্তানের সাথে কোনো ধরনের আসলে ক্ষমতার ভাগাভাগি চলবে না। উনি নিজেকে মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি বানাইলেন এবং উনি নিজে একটা সংবিধান তৈরি করলেন। সেই সংবিধানটার কথা বললাম এরকম যে ভোটের সিস্টেমটা হচ্ছে ওই ব্রিটিশ আমলের মতো। উনি বললেন সবাই আসলে রাষ্ট্র পরিচালনার জন্য ভোট দেওয়ার যোগ্য লোক না, সবাই আসলে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করার কিংবা প্রেসিডেন্ট নির্বাচন করার এই যোগ্যতা আসলে সব মানুষ রাখে না। তারা কি করবে, তারা ভোট দিয়ে কেবলমাত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার বানাবে এবং ইউনিয়ন পরিষদের নির্বাচিত যে চেয়ারম্যান মেম্বার তারা আসলে ভোট দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করবে। এই যে ডেমোক্রেটিক সিস্টেম ওনারা বললেন, এটার নাম দিলেন তিনি বেসিক ডেমোক্রেসি কিংবা মৌলিক গণতন্ত্র। এইটার বিরুদ্ধে ছাত্ররা আসলে যে সমস্ত লড়াই করছিল তার মধ্যে আজকে আপনারা যেরকম লড়াই করছেন তার চাইতে একটা অন্যরকম লড়াই ছিল যে এইখানকার ছাত্ররা আসলে পাকিস্তানের সংবিধান আগুনে পুড়াইতে শুরু করলেন।
সংবিধান আগুনে পোড়ানো যায়, এটা আজকে ধরেন বললে মনে হবে যে এটা প্রায় একটা অসম্ভব ব্যাপার। সংবিধানকে একটা মহাপবিত্র মিথে পরিণত করা হয়েছে। কিন্তু বাষট্টিতে আইয়ুব খান যখন সংবিধান করেন তখন আসলে আপনাদের পূর্বসূরি যে ছাত্ররা, বাষট্টির ছাত্র আন্দোলনের একটা অনুষঙ্গ ছিল যে তারা সংবিধান আগুন দিয়ে পোড়াইছে। যাই হোক, আমি ওইখানে কথাটা বলতে চাইতেছি না, কথাটা বলতেছি এই জন্যে যে বাষট্টিতেও এই রাষ্ট্রের ব্রিটিশ আমলে যেরকম একজন গভর্নর জেনারেলের কাছে ক্ষমতা ছিল, পাকিস্তান আমলে এই ক্ষমতাটা প্রেসিডেন্টের কাছে ছিল। বাংলাদেশের মানুষ এই যে লড়াই সংগ্রাম করে তারপরে বাহাত্তর সালের পরে একাত্তর সালে আসলে যুদ্ধ করলো এবং দেশ স্বাধীন করলো। বাহাত্তর সালে যখন আসলে সংবিধান তৈরি করা হয়, সেই সংবিধানে আবারও এই ক্ষমতাকে একই পদে কেন্দ্রীভূত করা হয়। এবং এটা আইয়ুব খানের কাছে যতটা কেন্দ্রীভূত করা ছিল, বাহাত্তর সালে আসলে তার চাইতে বেশি কেন্দ্রীভূত করা হয় এবং এই ক্ষমতা রাখা হয় প্রধানমন্ত্রী নামের একটা পদে। পাকিস্তান আমলে এটা প্রেসিডেন্টের কাছে ছিল, বাংলাদেশে আমলে এই ক্ষমতাটা প্রধানমন্ত্রীর কাছে করা হয়। এবং আইয়ুব খানের চাইতে প্রধানমন্ত্রীর ক্ষমতা একটু বাড়ানো হয় এইভাবে যে আইয়ুব খানের যে সংবিধান, সেই সংবিধান পৃথিবীর জঘন্যতম সংবিধানগুলির একটা মনে করা হয় সেইখানে, কারণ ওটা উনি বলছিলেন যে এই সংবিধান আমি দিচ্ছি। আপনারা আজকে যদি বাংলাদেশের সংবিধান খুলেন তাহলে আপনি দেখবেন যে এটা শুরু হয়েছে দুনিয়ার অনেক দেশের সংবিধানের মতো, we the people of Bangladesh, এরকম, মানে আমরা বাংলাদেশের জনগণই সংবিধানটা আসলে প্রণয়ন করছি। কিন্তু আইয়ুব খানের সংবিধান শুরু হয়েছিল যে আমি ফিল্ড মার্শাল আইয়ুব খান, আমি এই সংবিধান দিচ্ছি। সেই সংবিধানেও ক্ষমতার অংশে একটা জিনিস ছিল, সেই ক্ষমতাটা এরকম ছিল যে প্রেসিডেন্টকে ইমপিচ করা যায়, মানে প্রেসিডেন্টকে আপনি চাইলে চার ভাগের তিন ভাগ সংসদ সদস্য চাইলে ওনাকে আসলে অপসারণ করতে পারবেন, এরকম একটা বিল আনা যাবে। ইমপিচমেন্টের একটা ব্যবস্থা ওই সংবিধানেও ছিল। কিন্তু বাহাত্তর সালে যে সংবিধান করা হলো এবং প্রধানমন্ত্রীকে যেখানে ক্ষমতা দেওয়া হলো সেইখান থেকে ইমপিচমেন্ট শব্দটা ফেলে দেওয়া হলো। বাংলাদেশের সংবিধানে ইমপিচ করা যাবে, প্রেসিডেন্টকে করা যাবে, প্রধানমন্ত্রীকে করা যায় না। কিন্তু বাংলাদেশের সংবিধানে প্রেসিডেন্টের কোনোই ক্ষমতা নেই, এটা আপনারাও জানেন। এটা নিয়ে আজকে আর ব্যাখ্যা করার কোনো দরকার নেই। উনি আসলে অনেকে বলে, শাহাবুদ্দিন সাহেব বলতেন যে কবর জিয়ারতের প্রেসিডেন্ট, আমি বলি যে কবর জিয়ারতও করা যায় না, কারণ কবর জিয়ারত করতে গেছিল আমাদের এই যে মারা গেল কতদিন আগে রাষ্ট্রপতি, উনি আসলে শেখ মুজিবের কবর জিয়ারত করতে গেছিল, পরে বিএনপি ওনারা দৌড়াইছিল, মানে রাষ্ট্রপতিরা কবর জিয়ারতও ধরেন করতে পারে না। তো সেই রাষ্ট্রপতিকে ইমপিচ করার ব্যবস্থা আছে, কিন্তু সমস্ত ক্ষমতা যে প্রধানমন্ত্রীর কাছে, তার জন্য ইমপিচমেন্টের ব্যবস্থা রাখা হলো না। মানে সংবিধানকে এক পদে সমস্ত কেন্দ্রীভূত করা হলো এবং ওনাকে কোনোভাবেই জবাবদিহিতা করা যাবে না, উনি কোনোভাবেই অপসারণযোগ্য না। ওনার বিরুদ্ধে তিনশো পার্লামেন্ট মেম্বার চাইলেও ওনাকে আসলে ক্ষমতা থেকে সরানো যাবে না। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার কারণে বাংলাদেশে ক্ষমতা থেকে কাউকে সরাইতে গেলে আপনাদের অভ্যুত্থান করতে হয়। বাংলাদেশের সংবিধানের যে পাপ, সেই পাপ হচ্ছে এই যে আপনি শান্তিপূর্ণ পথে কাউকে ক্ষমতা থেকে সরাতে পারেন না। নির্বাচনের যে আলাপ আসলে ইয়াহিয়া ভাই করবেন, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের নির্বাচনের ভেতর দিয়ে, অর্থাৎ শান্তিপূর্ণ পথে সমস্ত মানুষও যদি চায়, তাহলে ক্ষমতা থেকে কোনো একটা সরকারকে নির্বাচনের ভেতর দিয়ে সরানো যায় না, এবং যায় না বলেই এখানকার মানুষ আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকারের মতো একটা সরকার ব্যবস্থা এখানে যোগ করতে বাধ্য হয়েছিলেন এবং এখানকার সংবিধানের ত্রয়োদশ সংশোধনী এনেছিলেন। আমি বলছি এই জন্যে যে ত্রয়োদশ সংশোধনীর বাইরে যত নির্বাচন হয়েছে বাংলাদেশে, কোনো নির্বাচনে কোনো সরকারি দল কোনো একটা নির্বাচনে কখনো হারে না। আর ত্রয়োদশ সংশোধনীর পরে বা আগে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে, এরকম কোনো একটা নির্বাচনে ক্ষমতায় ছিল কোনো একটা সরকার আরেকবার নির্বাচিত হয়ে আসতে পারে না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এইটা সংবিধানে সংযুক্ত করার পরেও একটা আদালতের ধরেন একটা বিভক্ত রায়ের ভেতর দিয়ে এটাকে বাতিল করে দেওয়া গেছে। মানে আপনাদের মতো আপনাদের আগে এই লড়াই আশির দশকে, নব্বইয়ের দশকে আপনার ধরেন অন্তত সবচেয়ে যে ধরেন আমাদের রিমার্কেবল শহীদ শহীদ নূর হোসেন পর্যন্ত যদি ধরেন, জাফর, জয়নাল, দীপালি, কাঞ্চন এদের কথা বাদ দেন, সিরাজ এদের কথা বাদ দেন, শহীদ নূর হোসেন পর্যন্ত যদি ধরেন, তারা যে আসলে জীবন দিয়ে একটা ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছিল, সেটা একটা আদালত রায় দিয়ে বাতিল করে দিতে পারে। এইটা হচ্ছে আসলে সংবিধানের যে পরিবর্তনের আলাপ আমরা করব, সেই ক্ষেত্রে খুব প্রাসঙ্গিক বলে এই জায়গাগুলি আমি একটু নোট আপনাদেরকে একটু ইয়েতে দিচ্ছি। আমি কথাটা এখানে শেষ করতে চাইব যে এই যে সংবিধানের ক্ষমতা কাঠামো, এই যে সংবিধানের সমস্ত ক্ষমতা এক পদে কেন্দ্রীভূত করা হয় এবং এই ক্ষমতা থেকে যে আসলে কোনোভাবে শান্তিপূর্ণ পথে আসলে কাউকে সরানো যায় না, এবং শান্তিপূর্ণ পথে যদি ক্ষমতা থেকে না সরানো যায় তাহলে আসলে কি করতে হয়? আপনাকে ষড়যন্ত্র করতে হয়, চক্রান্ত করতে হয়, কু করতে হয়, পাল্টা কু করতে হয়। যতবার আসলে নির্বাচনের ভেতর দিয়ে যদি ক্ষমতা থেকে আপনার সরানোর পথ না থাকে, হয় আপনাকে অভ্যুত্থান করতে হবে, না হয় সামরিক অভ্যুত্থান করতে হবে, না হয় ষড়যন্ত্র করতে হবে, না হয় চক্রান্ত করতে হবে। এবং নির্বাচনের ভেতর দিয়ে যেহেতু আসলে হয় না, তাহলে রাজনীতি যারা করে, তাহলে রাজনীতি করার জন্য তাদেরকে আসলে যে কাজটা করতে হয়, পেশি ভাড়া করতে হয়, টাকা জোগাড় করতে হয়, মাসল জোগাড় করতে হয়, সাম্প্রদায়িকতাকে উস্কায় দিতে হয়, বিভিন্ন রকমভাবে কোনো না কোনো একটা পথে আসলে ভোটকে ম্যানিপুলেট করা কিংবা আসলে ভোটের প্রয়োজন হয়। আর যখন থেকে ধরেন গত এই পনেরো বছরে তো ভোটের আর কোনো প্রয়োজনই হয় না, তো ভোটের যখন প্রয়োজন হইতো তখনও ধরেন রাজনীতি একটা ষড়যন্ত্র, চক্রান্ত কিংবা বল প্রয়োগের বাইরে আসলে আর রাখা যায় না। সেই জন্য আপনাদের জেনারেশন কিংবা আপনাদের একটু আগের জেনারেশন যারা, তারা আসলে হেড পলিটিক্সের মধ্যে আসছিল।
আপনারা যেরকম আমি বলি যে আবু সাইদের জেনারেশন, তার আগের জেনারেশন হেড পলিটিক্স জেনারেশন হয়েছিল এই কারণে যে পলিটিক্সের চেয়ে দুর্বৃত্তপনা আর কিছু নাই। পলিটিক্স হচ্ছে ব্রিটিশরা যেরকম বুঝছিল যে এটা হচ্ছে আসলে খাজনা আদায়, কিংবা আসলে পলিটিক্স হচ্ছে ব্যবসার মধ্যে সবচেয়ে ভালো ব্যবসা, এর চাইতে ভালো ব্যবসা নেই। এবং এইখানকারও মানুষেরা যেহেতু ওই রাজনৈতিক ধারাটাই আছে, এইখানে যেহেতু এইভাবেই বাজেট করা যায়, বাজেট করে টাকা ইচ্ছা করলেই খাওয়া যায়, বাজেট করে টাকা ইচ্ছা করলে তুলে নিয়ে তারপরে পাঠিয়ে দেওয়া যায়, পাচার করা যায়, সেই জন্য এখানকার যারা আসলে একটু মোটামুটি বড় ব্যবসায়ী হয়, ব্যবসার মধ্যে একটা পর্যায়ে আসার পরে সে আসলে মনে করে যে এইগুলি আর কোনো ব্যবসা না, সবচাইতে বড় ব্যবসা হচ্ছে এখানকার আসলে এমপি হওয়া কিংবা মন্ত্রী হওয়া, এই ব্যবসা। এবং সেই জন্যে তারা রাজনীতিকে সবচেয়ে লাভজনক ব্যবসা মনে করে আসলে সমস্ত বিনিয়োগটা প্রথমত রাজনীতিতে করে। এবং এই যে এটা করে রাজনীতিকে যে লাভজনক ব্যবসায় পরিণত করছে, সেই জন্যে আমাদের মতো দেশে আমাদের তরুণদেরকে তারা আসলে মানে তাদের জন্য তো এখানে ধরেন একটা কথা বলিনি এই ফাঁকে, আমাদের একটা রাষ্ট্রচিন্তা থেকে রাষ্ট্রচিন্তা খুব দুইটা বড় দুইটা বড় কাজের জন্য রাষ্ট্রচিন্তাকে আমি খুব ধরেন ইয়ে দিতে চাই, মানে স্যালিউট করতে চাই, ক্রেডিট দিতে চাই। রাষ্ট্রচিন্তার দুইটা পোস্টার ছিল, আপনারা দেখছেন কিনা আমি জানি না। আঠারো সালের দিকে রাষ্ট্রচিন্তা একটা পোস্টার করছিল যে রাষ্ট্র মেরামত করে কি কি করতে হবে, মানে রাষ্ট্রে কি আছে এবং এটাকে কি করতে হবে, সাতটা এরকম জায়গায় সাতটা প্রস্তাব ছিল যে এখন এরকম আছে ওইটা এরকম করতে হবে, এক ব্যক্তির কাছে সমস্ত ক্ষমতা, ক্ষমতা আসলে জনগণের কাছে দিতে হবে, এই এরকম। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ তারা আরেকটা পোস্টার করছিল যে এইখানে পাচার কত পরিমাণে হয় এবং পাচারের টাকাটা বাংলাদেশে থাকতে পাচারটা যদি না হইতো তাহলে বাংলাদেশে কি করা যেত। তাদের একটা দশ বছরের হিসাব দিয়ে তারা বলছিল যে আসলে বাংলাদেশে দশ বছরে পনেরো লক্ষ কোটি টাকার মতো পাচার হয়েছে, পনেরো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে বা এরকম, আমার অ্যামাউন্টটা এখন পুরো মনে নেই, এরকম কাছাকাছি। তো আমি রাষ্ট্রচিন্তার বন্ধুদের বলতাম যে পনেরো লক্ষ কোটি টাকা ঠিক আমার মাথার মধ্যে ঢুকে না, আমি এটা বুঝতে পারি না যে কত টাকা, মানে আপনার একটা ভিজুয়াল ইমাজিনেশনের ব্যাপার আছে না। আমি ধরেন এক কোটি টাকা বুঝি, পাঁচ কোটি টাকা বুঝি, একশো কোটি, এক হাজার কোটি, এক লাখ কোটি, এইটা হইলে তো আর কিছু বুঝি না, মানে এটা টাকা কত, এই ইমাজিনেশনের বাইরে চলে যায়। আমি ওই ইয়াং যারা আপনাদের মতো এখানে এখন যারা রাষ্ট্রচিন্তা করে এদের বলছি আমাকে একটু বুঝায় বলো তো পনেরো লক্ষ কোটি টাকা কত টাকা। তো তারা বলছে আমাকে যে ধরেন বাংলাদেশে এক লক্ষ গ্রাম আছে, এক লক্ষ গ্রাম যদি থাকে তাহলে প্রত্যেকটা গ্রাম থেকে যদি পনেরো কোটি টাকা আসলে পাচার হয় তাইলে পনেরো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, আমি এটা বুঝছি। তাহলে আমি দেখছি যে একটা গ্রাম থেকে পনেরো পনেরো কোটি টাকা যদি যায়, একটা ইউনিয়নে অন্তত পনেরোটা গ্রাম থাকে, ধরেন দশটা গ্রাম থাকে, তার মানে একটা ইউনিয়ন থেকে দেড়শো কোটি টাকা গেছে, একটা উপজেলা থেকে দশটার মতো ধরেন ইউনিয়ন থাকে, আমি দেখছি যে তার মানে হচ্ছে যে পনেরোশো কোটি টাকা একটা উপজেলা থেকে চলে গেছে এরকম। তাহলে এইটা আমি দেখছি যে এইখানে যদি ইনভেস্ট করা যেত তিনশো উপজেলা কিংবা আমার আমাদের ছয়শো উপজেলা, মানে সাড়ে চারশো উপজেলা বা পাঁচশো উপজেলা, সেইটা যদি আমরা করতে পারতাম তাহলে আমরা দেখতাম যে আসলে বাংলাদেশে আমাদের যে ছেলেরা এখন আপনাদের এখান থেকে এখনো পর্যন্ত এই আধুনিক যুগে আপনারা জেনজি বলেন নিজেদেরকে, এই সময় এখানে এইখান থেকে এখনো পর্যন্ত কাঠের নৌকা দিয়ে সমুদ্র পাড়ি দিয়ে মানে মায়ানমারের জঙ্গল আর ইয়ের জঙ্গলে, থাইল্যান্ডের জঙ্গলে গিয়ে গণকবরে জীবন দেয়। এখনো পর্যন্ত আমাদের ছেলেরা ইউরোপে আসলে পাড়ি দেয়, বরফের সমুদ্র পাড়ি দেয় আসলে ওরকম প্লাস্টিকের ইয়ে দিয়ে, কেবলমাত্র তার কর্মসংস্থানের জন্য। আমি দেখি যে আসলে আপনি যদি চিন্তা করেন যে আপনার প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ইন্ডাস্ট্রি আছে, আপনার তো শ্রমিক আনতে হতো চীন থেকে। আসলে আমার ছেলে যাইতো না, চীন থেকে আমার শ্রমিক ভাড়া করে আনতে হতো আমার আসলে এখানে কাজ করানোর জন্য। সেই বাংলাদেশকে এরা পনেরো বছরে বিশ বছরে যে সময়টা আসলে আমাদের সবচেয়ে সম্ভাবনাময় সময়, যখন আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হচ্ছে আসলে আমাদের এই নেশন যখন পাইছে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড তো আপনি বোঝেন যে জনসংখ্যার মধ্যে আপনারা হচ্ছেন তরুণরা হচ্ছে সিংহভাগ। এখন সমস্ত মানুষ আমাদের কর্মক্ষম, সমস্ত মানুষের কাছে আসলে কাজ দিলে ওরা দুনিয়াটাকে পাল্টায় ফেলবে। এই রকম যখন আসলে চলতেছে, তখন আমাদের মেয়েরা আসলে মধ্যপ্রাচ্যে গিয়ে কাজ করে, প্রায় অমানবিক কাজ করে টাকা পাঠাচ্ছে। আর এইগুলি রাজনীতির নামে, এইগুলি সংবিধানের নামে, এইগুলি ক্ষমতার নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে এই টাকাগুলি তারা পাচার করছে। তো এই যে পাচারের যে অর্থনীতি, এই যে পাচারের বাজেট, এই যে পাচারের ক্ষমতা, এবং এই ক্ষমতাকে যে প্রশ্ন করা যায় না, এই ক্ষমতাকে প্রশ্ন করলে আইন বানানো যায় যে আপনাকে এখানে আসছে কিনা, মানে আমাদের রাষ্ট্রচিন্তার দুইজনকে অন্তত ধরেন, মানে আমাদের রাষ্ট্রচিন্তার দুইজনকে অন্তত ধরেন এই ডিএসএতে মামলা খাইতে হয়েছে। ডিএসএ জানেন তো, মানে কি জানো এটা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। আমাদের দিদারুল ইসলাম ভুইয়া একটা ছোট্ট কাজ করছিল রাষ্ট্রচিন্তা থেকে। কি কাজ করছে? করোনার সময় কেবলমাত্র বলছে যে বাংলাদেশের যে ইয়েটা হয়, যে বরাদ্দ করা হয়েছে করোনা আক্রান্ত মানুষের জন্য, সে বরাদ্দটা সবচেয়ে গরিব অঞ্চল হচ্ছে কুড়িগ্রাম, ওইখানে গেছে সবচেয়ে কম, আর সবচেয়ে বেশি গেছে হচ্ছে নারায়ণগঞ্জে, যেটা সবচেয়ে ধনী এলাকা। এবং এটা তো দিদারুল ইসলাম ভুইয়া এটা বানায় না, এইটা বাংলাদেশের সরকার যে ডাটা দিছিল সে ডাটা অ্যানালাইসিস করে করোনা মনিটরিং, ওখানকার টাইম মনিটরিং একটা সেল করছিল, সেখান থেকে এটা সে প্রচার করছিল। এইটুকু অপরাধ, সে অপরাধের জন্য তাকে গুম করা হয়েছিল। আমি যখন আসলে আপনাদের ওই ছেলে এখন আপনাদের বিশ্ববিদ্যালয়ের ছেলে, এখন সে জেলে আছে, আমি তাকে ফোন করছি, আমি ফোন করে বলছি যে দিদারুল ইসলাম ভুইয়া হচ্ছে আসলে রাষ্ট্রচিন্তার মধ্যে সবচেয়ে ইনোসেন্ট একটা ছেলে, আপনি কি কারণে তাকে গ্রেফতার করছেন এবং কি জন্য তাকে আপনি নিয়ে গেছেন, আপনাকে ফেরত দিতে হবে। সে আমারে বলছে যে সবচেয়ে ইনোসেন্টগুলি সবচেয়ে ডেঞ্জারাস হয়, আপনি চিনেন না কাউকে। তো মানে কথাটা আমি বলছি এরকম যে একটা গভর্নমেন্টের ডাটা, সেই ডাটাটা অ্যানালাইসিস করে আপনি দুইটা ডাটাকে আপনি কেবলমাত্র প্রচার করছেন, তার মানে আপনি চুরি করছে কথা বললে আপনাকে জেলে নেওয়া যায়, এরকম আইন বানানো যায়। এবং এই আইন আসলে সংসদে বানাইছে।